শঙ্কা উত্তেজনার পরও শুরু হয়ে গেছে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ। ট্রাম্প প্রশাসনের ট্যারিফ বৃদ্ধির জবাবে পাল্টা ব্যবস্থা নিয়েছে বেইজিং। সব মার্কিন পণ্যে অতিরিক্ত ৩৪% শুল্কারোপের ঘোষণা দিয়েছে তারা। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO-তে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে করেছে মামলাও। কালো তালিকাভুক্ত করা হয়েছে বেশ কয়েকটি মার্কিন প্রতিষ্ঠানকে।
বিশ্বের সবচেয়ে বৃহৎ অর্থনীতির দুই দেশ চীন ও যুক্তরাষ্ট্র। পরাশক্তি দেশ দুটির মধ্যে বৈরী সম্পর্ক বেশ পুরনো। বিভিন্ন সময় নানা ইস্যুতে উত্তেজনা ছড়ানো চীন ও যুক্তরাষ্ট্র এবার পাল্টাপাল্টি শুল্ক আরোপ করে জড়ালো বাণিজ্য যুদ্ধে। ঘটনার সূত্রপাত করেছেন মার্কিন president Donald Trump.
Great Secretary of Commerce.
অন্যান্য দেশের পাশাপাশি শুল্ক বাড়িয়েছেন বেইজিংয়ের পণ্য।
So if you look at that, China, first row, China, 67%.
৩৪% শুল্ক আরোপের পর চীনও যে বসে থাকবে না সেটি অনুমেয় ছিল, হলেও তাই। পাল্টা জবাবে মার্কিন পণ্যেও অতিরিক্ত ৩৪% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে দেশটি, যা কার্যকর হবে ১০ এপ্রিল থেকে। বাড়তি শুল্ক আরোপের পাশাপাশি ওয়াশিংটনের বিরুদ্ধে আরও বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে বেইজিং। বিভিন্ন মার্কিন প্রতিষ্ঠানকে করেছে কালো তালিকাভুক্ত। নতুন করে রফতানি নিয়ন্ত্রণ তালিকায় যুক্ত করেছে ১৬টি মার্কিন কোম্পানিকে। এছাড়াও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থা WTO-তে মামলাও করেছে চীন। বিশ্লেষকরা অবশ্য বলছেন, এই বাণিজ্য যুদ্ধে চীনই বেশি লাভবান হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার যে বিপ্লব চলছে তাতেও এশিয়ার দেশটির এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা।
Because the supply chain's built in Asia. And this is dramatic in terms of what's meaning for growth, for cost, for I think of many of these companies.
বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে। হাস্যকর হলেও সত্যি, ট্রাম্পের সিদ্ধান্তের কারণে চীনই লাভবান হবে। প্রযুক্তিতে চীন এগিয়ে যাচ্ছে, উল্টো মার্কিন প্রযুক্তি এখন পিছিয়ে পড়ছে।
And that's why it continues to be the most absurd thing I've seen on Wall Street in the last 25 years.
আমার ধারণা, এটি গত ১০০ বছরের মধ্যে সবচেয়ে বাজে সিদ্ধান্ত।
And the tariff war has begun, and we believe, this could set tech stocks and the tech industry in the U.S.
বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিপ্লব চলছে। বর্তমান পরিস্থিতিতে চীন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যেতে পারবে।
back.
বিভিন্ন দেশের উপর ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের জেরে এরই মধ্যে ধস নামতে শুরু করেছে মার্কিন শেয়ার বাজারে। চীন পাল্টা শুল্ক বাড়ানোর পর সেটি আরও নিম্নমুখী হয়েছে, এমনকি কমছে ডলারের দরও। Mostafa Mahmud, Jamuna news.